প্রিয় ভাইয়েরা আমার, আসুন আরেকটু সংক্ষেপে আমরা ঈদুল আজহার দিনে 10টি সুন্নত জেনে নেই, অতি সংক্ষেপে। ঈদুল আজহার প্রথম যে সুন্নত সেটি হচ্ছে ফজরের নামাজ জামাতের সাথে আদায় করা। ঈদুল আজহার দিনে ফজরের নামাজ জামাতের সাথে আদায় করা, এটা ঈদের দিনের একটা সুন্নাহ। আমরা তো এই সুন্নতটা পালন করি না, বললেও আমরা অনেকেই পালন করবো না, এটা অগ্রিম আমি জানি। দ্বিতীয় নম্বর হচ্ছে গোসল করা, উত্তমভাবে গোসল করতে হবে। তৃতীয় নাম্বার যে সুন্নাহ সেটি হচ্ছে উত্তম পোশাক পরিধান করা। নতুন পোশাক পরিধান করতে হবে বিষয়টা এমন না, আপনার কালেকশনে যেই পোশাকটা সবচেয়ে সুন্দর, আপনার কাছে ফেভারিট, ওই পোশাকটাই আমরা পরবো, এটার কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। চতুর্থ নাম্বার হচ্ছে সুগন্ধি ব্যবহার করা। অনেকেই আমরা সুগন্ধি ব্যবহার করি না, 50 টাকা 100 টাকা দিয়ে সুগন্ধি পাওয়া যায়, এত সস্তা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নাহ আমরা এত সস্তায় আমরা পালন করতে পারি, সেটা আমরা করি না। আশা করি আমরা এই ঈদের সুগন্ধি ব্যবহার করবো ইনশাআল্লাহ। পঞ্চম নাম্বার সুন্নত হচ্ছে কুরবানি গোশত দ্বারা দিনের খাবার শুরু করা। আগে তো বলছিলাম গত ঈদে ফিতরে যে সেমাই খেয়ে আসা, মিষ্টি খেয়ে আসা সুন্নাহ, আর ঈদের মধ্যে হচ্ছে আপনার যে কুরবানি দিয়েছেন ওই কুরবানি গোশত দিয়ে প্রথম খাদ্য গ্রহণ করা হচ্ছে কি ঈদের দিনে একটা সুন্নাহ। এই জন্য আগে আগে নামাজ পড়তে হয়। আমাদের অনেক এলাকায় 10টা 11টায় নামাজ পড়ে, তখন তারা তো কাটতে কাটতেই আসর হয়ে যায়, সারাদিন উপাস থাকতে হবে। এই জন্য একটু আগে আগে নামাজ পড়া উচিত। 7 নম্বর সুন্নাহ হচ্ছে উচ্চ সুরে তাকবীর দেওয়া। উচ্চ সুরে তাকবীর দিয়ে দিয়ে আমরা ঈদগাহে আসব। 6 নম্বর একটা রেখে গিয়েছিলাম, সেটা হচ্ছে এক রাস্তা দিয়ে আমরা ঈদগাহে আসব আর এক রাস্তা দিয়ে আমরা বাড়ির দিকে যাওয়া, এটা হচ্ছে একটা সুন্নাহ। 8 নম্বর হচ্ছে ঈদের নামাজ আদায় ও খুতবা শোনা, এটাও কি ঈদের দিনের একটা সুন্নাহ। 9 নম্বর হচ্ছে ঈদুল আজহার নামাজের পর কুরবানি করতে হবে। কেউ যদি নামাজ না পড়ে, নামাজের আগে, মাঠ পড়ার আগেই যদি কেউ কুরবানি করে ফেলে, তার কুরবানি আদায় হবে না। 10 নম্বর হচ্ছে পরস্পর সাক্ষাতে বলতে হবে তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, অর্থাৎ একে অপরের প্রতি আমাদের দোয়া এবং ভালোবাসা রাখতে হবে। প্রিয় ভাইয়েরা আমার।